ভাই আমি মাছ চাষ করতেছি, কিন্তু মাছের যে খাবারের দাম বেড়ে গেছে, এই খাবারের দামের সাথে আমি কুলায় উঠতে পারতেছি না। সো আমি চাইতেছি কি সস্তায় মাছের খাবার তৈরি করে মাছের খাওয়াবো। অর্থাৎ আমার হাতের আশেপাশে অনেক ধরনের খাবার পাওয়া যাইতেছে, এই খাবারগুলো দিয়ে মাছ চাষ করা যাবে কিনা। আবার আপনি অনেক জায়গায় ভিডিও দেখছেন যে বিভিন্ন ধরনের খাবার দিয়ে মাছ চাষ করতেছে, এইসব খাবার দিয়ে আপনি মাছ চাষ করতে পারবেন কিনা, বা এইসব খাবার দিয়ে মাছ চাষ করলে কি কি সমস্যা হইতে পারে সেই সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আসলে সঙ্গে সঙ্গে দেখতে পারেন। দেখুন, সস্তায় খাবার তৈরি করব বা মাছের খাবার সস্তায় কিভাবে তৈরি করা যায় সেই সম্পর্কে আমাদের ধারণা নিতে গেলে আমাদের চিন্তা করতে হবে, আমরা আসলে বাণিজ্যিক আকারে মাছ চাষ করব নাকি নিজের খাবারের জন্য মাছ চাষ করব, নাকি বাণিজ্যিক চাষও না আবার নিজের খাবারের জন্য না, কিছু মাছ উৎপাদন হলো সেগুলো নিজেও খেলাম আবার বাজারেও বিক্রি করলাম। কোন ধরনের চিন্তা ভাবনা করে আপনি মাছ চাষে আসতেছেন? যদি একান্ত বাণিজ্যিক আকারে মাছ চাষ হয় সেক্ষেত্রে আপনি সস্তায় খাবার তৈরি করার হিসাব কিতাবগুলো করতে আসবেন না। আপনি এখানে অবশ্যই অবশ্যই সঠিক পদ্ধতিতে মাছ চাষ করবেন, ভাসমান খাবার দিয়ে মাছ চাষ করার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে আপনার লাভের পার্সেন্টেজ বাড়বে এবং কি আপনার পুকুর বারংবার সংস্কার করতে হবে না বা আপনার পুকুর নিয়ে এত চিন্তা করতে হবে না।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও বুকিং করতে পারেন, তাহলে আপনি পাবেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা করে। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
কিন্তু যখন সস্তায় খাবার দিতে যাবেন তখন আপনার পুকুরে গ্যাস হবে, পুকুরে মাছের রোগ ব্যাধি বাড়বে, পুকুরে পানি কন্ট্রোল করতে পারবেন না, নানাবিধ সমস্যা তৈরি হতে থাকে। এখন আপনি বলছেন তাহলে এই সস্তায় খাবার তৈরি করার বিষয়টা আপনি তাহলে কেন বলতেছেন? আমি তাদের জন্য বলতেছি যারা প্রান্তিক খামারি, যাদের আসলে সামর্থ্য নাই, প্রতিদিন দেখা যাচ্ছে একশো কেজি দুইশো কেজি খাবার লাগে, সেই একশো কেজি দুইশো কেজি খাবার কিনতে পারতেছে, তারা হয়তো পঞ্চাশ কেজি ষাট কেজি কিনতে পারতেছে, বাদ বাকি খাবারটা তারা সস্তায় কিভাবে তৈরি করা যায় সেই হিসাবটা করতেছেন। তাদের জন্য আমি আজকে হিসাব দেওয়ার চেষ্টা করবো। তবে এখানেও খেয়াল করবেন, প্রান্তিক খামারি হয়েছেন বলেই আপনি শুধুমাত্র এই সস্তায় খাবার তৈরি করে খাওয়াবেন এটাও করা যাবে না। কারণ কি, আপনার পুকুরের আয়তন ছোট, আবার পুকুরে যদি দেখা যায় মাছের রোগ ব্যাধি বাড়তেছে বা পুকুরে পানির পরিবেশ কন্ট্রোল রাখতে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনার জন্য কিন্তু সস্তায় খাবার তৈরি করার কোনো নিয়ম কানুনই আমি আপনাকে সাজেস্ট করবো না। আশা করি খেয়াল করছেন যে আপনি যখন পুকুরের পরিবেশ কন্ট্রোল রাখতে পারতেছেন, আপনার সামর্থ্যের ভিতরে থাকতেছে, সেই ক্ষেত্রে আপনি সস্তায় খাবার তৈরি করে মাছের খাওয়াইতে পারেন। এই ক্ষেত্রে আপনি সর্বপ্রথম যে জিনিসটা করতে পারেন সেটা কি, হাতে বানানো খাবার দিতে পারেন। আমাদের হাতের আশেপাশে বিভিন্ন ধরনের খাবার উপাদান পাওয়া যায়, সেগুলো দিয়ে কিন্তু আমরা মাছের খাবার দিতে পারি। অর্থাৎ আমরা যদি কার্যতে মাছ চাষ করি সেক্ষেত্রে অনেকে কি করে থাকি, শুধুমাত্র সরিষা খোল এবং কি ডিওআরবি অথবা অটোকুড়া দিয়ে আমরা মাছের খাবার দিতে আসি। এক্ষেত্রে ষাট থেকে সত্তর পার্সেন্ট সরিষা খোল দিই আর তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট অটোকুড়া বা রাইস ব্রান বা ডিওআরবি দিয়ে থাকি, দিয়ে আমরা মাছের খাবার দিয়ে থাকি। এখানেও কিন্তু মোটামুটিভাবে চব্বিশ পার্সেন্টের আশেপাশে প্রোটিন হয়ে গেছে। সো এটা দিয়ে চাষ করা যায়। তবে খেয়াল করুন, আপনার পুকুরের পরিবেশটা ভালো রাখাটা খুব জরুরি। যদি পুকুর পানি আপনি কন্ট্রোলে না রাখতে পারেন, বারংবার গ্যাস হয়, পুকুর মাছ খাবি খায় ভাসে, মাছের অক্সিজেন স্বল্পতা হইতেছে, পুকুরে নামলে দেখতেছেন গ্যাস তৈরি হয়েছে, পুকুর পানি মোটা হয়ে গেছে, নানাবিধ সমস্যা। সেক্ষেত্রে আমি বলবো হাতে বানানো খাবার ক্ষেত্রে হিসাব কিতাব করে করতে হবে। খেয়াল করবেন, আমাদের বাংলাদেশে আবহাওয়াতে তিনটা পরিবেশ দেখা যায়। এক নম্বর হলো কি গরম, আর একটা হলো বর্ষাকাল, আর একটা হলো শীতকাল। তিনটা জিনিসই মাছ চাষের জন্য উপযোগী আবার অনুপযোগী। কিভাবে? ধরেন গরমকাল অতিরিক্ত গরম পড়ে যায়, গরমকালে মাছ চাষ হইতেছে ঠিক আছে, ভালো হবে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত গরম পড়ে যাচ্ছে, তখন যদি আপনি হাতে বানানো খাবার দেন অনেক সময় কি হয়, পুকুরে দ্রুত সময়ে পচে সেগুলোতে গ্যাস হয়, এক নম্বর সমস্যা। আবার বর্ষাকাল, এই সময় যদি আপনি হাতে বানানো খাবার দেন সেই ক্ষেত্রে মাছ সম্পূর্ণ খাবার খায় না, ওই খাবারগুলো কি হয় পুকুরে পানিতে নষ্ট হয়ে পুকুরে গ্যাস তৈরি হয়, সমস্যা। আবার শীতকালে মাছের খাবার খাওয়া কমাই দেয়, কারণ খাবার খাওয়া কমাই দেয় কেন? কারণ কি ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার সময় মাছের হজম হয় কম। এক্ষেত্রে আপনি যদি হাতে বানানো খাবার খান সেই ক্ষেত্রে কিন্তু আবার একটা বড় সমস্যা তৈরি হয় কি, পুকুর পানি মোটা হয়ে যায়, পুকুরে নানা সমস্যা তৈরি হয়। তার মানে এই হাতে বানানো খাবার খাওয়াইতে গেলেও আপনাকে হিসাব কিতাব করে খাওয়াইতে হবে। এখন আপনি বলছেন তাহলে ভাই বাংলাদেশের পরিবেশে তিনটা জিনিস দেখা যাচ্ছে, সেটা বললেন যে গরম, বৃষ্টি আর হলো শীত। তাহলে আমি যদি শীতকালে যদি হাতে বানানো খাবার খাই সেক্ষেত্রে খাওয়াইতে পারবো কিনা? না, শীতকালে একেবারে হাতে বানানো খাবার বন্ধ রাখতে হবে। তাহলে আপনি কি করতে পারেন, গরমকালে খাওয়াবেন, সেক্ষেত্রে তো ভাই গ্যাস হইতে পারে। হ্যাঁ, আমি আপনাকে বলছি শুরুতেই যে আপনি যখন হাতে বানানো খাবার দিবেন সেক্ষেত্রে কি করবেন, আপনি অবশ্যই অবশ্যই একটা ফর্মুলা মেনটেন করার চেষ্টা করবেন। আমাদের ভিডিও দেওয়া আছে এরকম, তো ভিডিও দেখে আপনি খাবার তৈরি করে দিতে পারেন। হাতে বানানো খাবারের ক্ষেত্রেও আমরা ফর্মুলা দিয়ে রাখছি, সেই ফর্মুলা অবলম্বন করবেন। আর অবশ্যই অবশ্যই হাতে বানানো খাবারটা প্রতিদিন দেওয়া যাবে না, বা প্রতিদিন যদি দেন সেই ক্ষেত্রে এক বেলা দিতে পারেন, আর এক বেলা আপনি কিনা খাবার বা কমার্শিয়াল ফিড খাওয়াবেন, তাহলে আপনি খাদ্য খরচ কিছুটা কমাইতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। কিন্তু আপনি যদি শুধুমাত্র হাতে বানানো খাবার দিয়ে যদি মাছ চাষ করতে চান সেক্ষেত্রে আজকাল কষ্ট হয়ে যাইতেছে, পুকুরের পরিবেশ কন্ট্রোল রাখা যায় না। কারণ কি আবহাওয়া তো আমার কন্ট্রোলে নাই, হঠাৎ করে বৃষ্টি হইতেছে আমার কন্ট্রোল আছে, হঠাৎ করে ঠান্ডা বেশি পড়ছে আমার কন্ট্রোল আছে, হঠাৎ করে অতিরিক্ত গরম চল্লিশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা আমার কন্ট্রোল আছে, সম্ভব না। তো এই হিসাবগুলো আমাদের অবশ্যই অবশ্যই করতে হবে। তাহলে আমরা হাতে বানানো খাবার দিতে পারি, তবে এটা আমরা কি করতে পারি, তিন ভাগের এক ভাগ আমরা হাতে বানানো খাবার দিতে পারি, অথবা আমরা কি করতে পারি সপ্তাহে দুই দিন বা পাঁচ দিন আমরা হাতে বানানো খাবার দিলাম এক বেলা করে, সেই অনুযায়ী কিন্তু আমাদের খাবার খরচ কমাইতে পারি। আশা করি বুঝতে পারছেন।
এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা। এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে পনেরো মার্চ থেকে, আর ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
তো দুই নম্বর যে কাজটা করা যায় সেটা কি, অনেকে দেখবেন ক্যাটারিং সার্ভিসের খাবার নিয়ে এসে মাছরা খাওয়াই থাকেন, অর্থাৎ ক্যাটারিং সার্ভিসের ভাত পাওয়া যায়, এই উচ্ছিষ্ট খাবারগুলো নিয়ে এসে মাছরা খাওয়াই থাকেন। খাওয়ানো যায়, কিন্তু খেয়াল করবেন সকল মাছরে দেওয়া যায় না। আপনি যদি পাঙ্গাস চাষ করেন সেক্ষেত্রে দিতে পারেন, তবে যে কোনো মাছের ক্ষেত্রে এই ক্যাটারিং সার্ভিসের খাবার দিলে অনেক সময় রেজাল্ট আসতে চায় না। সো এই হিসাবগুলো আমাদের মাথায় রাখতে হবে। এখন ক্যাটারিং সার্ভিসের খাবার যদি দেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুকুরে দেবে না, যে কোনো এক পাশে দিয়ে আপনি মাছের খাওয়ানোর চেষ্টা করবেন, অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনাকে নিয়ম নীতি মেনটেন করতে হবে, পুকুরের পরিবেশ ঠিক রাখতে হবে, পুকুর পানি কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা অতিরিক্ত সবুজ হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য বলবো যখন ক্যাটারিং সার্ভিসের খাবার দিবেন সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সপ্তাহে একদিন বা দুই দিন আপনি খাওয়াইতে পারেন, অর্থাৎ কিছু খরচ তো কমলো সেটা করতে পারেন। কিন্তু আপনি প্রতিদিন ক্যাটারিং সার্ভিসের খাবার দিবেন এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় রেজাল্ট আসতে চায় না। আপনি বলবেন যে ভাই পাঙ্গাসে পুকুরে আমি তো রেগুলার দিয়ে যাচ্ছি, কোনো সমস্যা তো হয় না। হ্যাঁ, একবার হবে না, পরবর্তী বছরের সমস্যা হতে পারে, তার পরবর্তী বছরের সমস্যা হবে, সমস্যা হবে না এমন হতে পারে না, সমস্যা আপনার পুকুরে হবেই, এটা বলা যায়। কারণ কি এই ক্যাটারিং সার্ভিসের খাবারের ভিতরে দুইটা জিনিস থাকে, এক নম্বর হলো ভাত থাকে, দুই নম্বর হলো অতিরিক্ত তেল চর্বি থাকে। এই তেল চর্বিটা আপনি অবশ্যই ধুয়ে নিয়ে আপনি খাবার দিলেন, এখন ভাতের ভিতরে কিন্তু এত প্রোটিন নেই, তো শুধুমাত্র ভাত খায় আপনি মাছের পেট ভরালেন, আলটিমেটলি ভালো গ্রোথ পাইতে গেলে আপনাকে এর সাথে কিছু অন্যান্য খাবার মিশিয়ে যদি খাওয়াইতে পারেন, সেই ক্ষেত্রে আপনি সপ্তাহে এক দুই দিন খাওয়াইতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তৃতীয় যে বিষয় থাকে সেটা কি, রাক্ষসের মাছকে আপনারা কিনতে দিতে পারেন, অন্য মাছের পোনা বা অন্য মাছ দিতে পারেন অথবা শুটকি দিতে পারেন। তাহলে দেখবেন কি রাক্ষসের মাছ থেকেও ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। রাক্ষসের মাছের ভিতরে আমাদের বাংলাদেশে দুই ধরনের চাষ হয়। একটা হলো কি বড় পুকুর, বড় জলাশয়ের ভিতরে আমরা রাক্ষসের মাছ ছেড়ে রাখি। আর একটা কি হয়, আমরা ছোট পুকুরে দেশি শোল বা ভিয়েতনাম শোল চাষ করে থাকি। সো ছোট পুকুরে আপনি ভিয়েতনাম শোল, দেশি শোল চাষ করলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি অন্য মাছের পোনা উৎপাদন করে নিয়ে এসে দিতে পারেন, অথবা অন্য মাছ কেটে কেটে আপনি মাছের খাবার দিতে পারেন, সেই ক্ষেত্রেও চাষ সম্ভব হয়। এরপর আসেন আমাদের দেশে আরেকটা জিনিস প্রচলিত আছে, সেটা কি বেকারি ডেট ফেল হওয়ার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা মাছরা খাওয়াই থাকি। এটাও করা যায়, তবে এখানে খেয়াল করবেন পুকুরের পরিবেশ নষ্ট হওয়ার এখানে একটা সুযোগ থাকে। অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, এখানে দেখবেন বেকারি উচ্ছিষ্ট যে খাবারগুলো আছে এখানে তিনটে জিনিস থাকে। এক নম্বর কি, এই যে খাবারটা, সেই খাবারটা ডেট ফেল হয়ে গেছে, মানুষের জন্য খাওয়ার জন্য উপযোগী নাই, এখানে কি হয়েছে ছত্রাক পড়ে গেছে, এটা আপনি একটু যদি রোদে শুকায় নিতে পারেন তাহলে ভালো হয়। দুই নম্বর যে জিনিসটা হয়, বেকারি ডেট ফেল পাউরুটির ভিতরে কি থাকে, অতিরিক্ত পরিমাণ ইস্ট ব্যবহার করা থাকে, সো এইটা আপনাকে হিসাবে রাখতে হবে। তিন নম্বর হলো কি, এখানে দেখা যাচ্ছে আপনার চিনির পরিমাণ বেশি থাকে বা চিনি থাকে, তো এই জিনিসগুলো যখন পানিতে দিয়ে যাচ্ছেন সেই ক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনার পুকুর পানি মোটা হওয়া যাওয়ার একটা চান্স থাকে। সো আপনি শীতকালীন সময় এসব জিনিস ব্যবহার করবেন না, আপনি গরমকালে চাইলে কিছু কিছু করে ব্যবহার করতে পারেন, তবে সকল মাছের প্রতিদিন খাওয়াবেন এই কাজটা করা যাবে না, সপ্তাহে আপনি এক থেকে দুই দিন খাওয়াইতে পারেন। তিন নম্বর হলো কি, জলজ আগাছা বা কলমি বা ঢেঁড়স আমাদের পুকুরের আশপাশে তৈরি হয়, তো এগুলো আমরা খাওয়াইতে পারি। অবশ্য অবশ্যই খেয়াল করবেন, যদি আপনি বাণিজ্যিক আকারে মাছ চাষ করেন সেক্ষেত্রে কিন্তু কলমি আপনার পুকুরে কিছু ক্ষতিও করে থাকে। তো আপনার পুকুরে মাছের রোগ ব্যাধি নিয়ে আসার জন্য কিন্তু এগুলো একটা দায়ী একটা জিনিস বলা হয়, অর্থাৎ পুকুরের চারপাশে পরিবেশ আমরা সুন্দর রাখতে পারি। এই ক্ষেত্রে আপনি যখন কলমি বা জলজ আগাছা দিয়ে আছেন সেক্ষেত্রে অবশ্যই হিসাব নিকাশ করে দিতে হবে, কতটুকু দিতে আছেন সেটি হিসাব করে দিবেন এবং কি আপনি মাছ সম্পূর্ণ খেয়ে ফেলতে পারতেছে কিনা সেটা আপনাকে হিসাবে রাখতে হবে। এরপর আসেন কচুরি পানা বা কচি পাতা, এগুলো আমরা কিন্তু মাছের খাওয়াই থাকি। এই ক্ষেত্রেও অতিরিক্ত পরিমাণ দেওয়া যাবে না। যদি কচুরি পানা, ছোট ছোট কচি পানা, এগুলো যদি আপনি দেখেন পাঙ্গাসে যদি নিয়মিত খাওয়ান সেক্ষেত্রে পাঙ্গাস মাছের ওজন একটু কমার একটা চান্স থাকে, কারণ কি এই কচুরি পানাতে এরকম ফ্যাট থাকে না। সো আপনি কচুরি পানা অন্যান্য মাছরা খাওয়াইতে পারবেন, অন্যান্য মাছ কিন্তু খায়, যেমন ধরেন বিশেষ করে গ্রাস কার্প জাতীয় মাছ কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেয়। হিসাব নিকাশ করে আপনাকে পরিমাণ মতো দিতে হবে। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। তবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে এসে তেলাপের পোনা বুকিং করলেই পাচ্ছেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা দামে। অফার মূল্যে এসে তেলাপের পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির নাম্বারে। এরপর আসেন আপনার পুকুরে গ্রাস কার্প আছে, এই গ্রাস কার্পের জন্য আপনি কিন্তু শাক পাতা দিতে পারেন, অর্থাৎ যেগুলো গাছের পাতা নরম এই ধরনের পাতা কিন্তু আপনি দিতে পারেন। যেমন ধরেন গ্রাস কার্প মাছ খুব সুন্দর করে কলার পাতা খেয়ে নেয় এবং কি পুঁইশাক সুন্দর করে খেয়ে নেয়, তো আপনি কিন্তু এইগুলো দিতে পারেন। অনেকে বলতে পারেন ভাই সবজির খোসা দিয়েও অনেকে মাছ চাষ করে দেখছি, তো এই ক্ষেত্রে করণীয় কি বা করা যায় কিনা। অনেকে লাউ সিদ্ধ করে খাইয়ে যাচ্ছেন, অনেকে আলু সিদ্ধ করে খাইয়ে যাচ্ছেন, অনেকে কাঁঠাল খাওয়াই যাচ্ছেন, এগুলো দিয়ে মাছ চাষ করা যায়। তবে খেয়াল করবেন এটা আপনি সপ্তাহে একদিন এক বেলা দিলেন অথবা সপ্তাহে সাত দিনের ভিতরে আপনি দুই বেলা দিলেন, সেই ক্ষেত্রে সম্ভব। কিন্তু প্রতিদিন আপনি দিয়ে যদি চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে সমস্যা ফেস করতে হইতে পারে এবং কি পুকুরের পরিবেশ নষ্ট হইতে পারে। এই জন্য আমরা বলছি কি এই নিয়মগুলো সকলের জন্য প্রযোজ্য নয়। এবং কি বাসি পচা উপাদানগুলো আপনি যদি পুকুরে দেন, পুকুরে পানি দূষণ হয় এবং কি আমাদের কি করতে হবে, অ্যান্টিবায়োটিক এবং কি কেমিক্যাল মিশ্রিত খাবার থেকে বিরত থেকে আমাদের মাছটা খাওয়াইতে হবে। তাহলে মোটামুটি বলা যায় এগুলা থেকে আমরা কিছু খরচ হলেও সেভ করতে পারবো। অর্থাৎ আপনি যদি সপ্তাহে একশো কেজি খাবারের খরচ কমাইতে পারেন, তার মানে মাসে চারশো কেজি খাবার খরচ কমাইতে পারছেন, এটা আপনি করতে পারেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে এইটা দিয়ে আপনি চাষ করবেন, তাহলে আমি বলবো আপনাকে এই সস্তায় খাবার দিয়ে আপনি মাছ চাষ করে আসলে তেমন একটা লাভ করতে পারবেন না। হয়তো আপনি একবার বিপদে পড়বেন না, পরবর্তী সময় কিন্তু বিপদে পড়তে পারেন। আশা করি বুঝতে পারছেন। তবে চাইলে এইগুলো দিয়ে আমরা খাবার হিসেবে মাছটা খাওয়াইতে পারি। আশা করি বুঝতে পারছেন। তবে এটা নিয়মিত বা প্রতিদিন করা যাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।